ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলে বাংলাদেশের রপ্তানিতে কোনো প্রভাব পড়বে না বলে জানালেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। হঠাৎ করে এই সুবিধা বাতিল করেছে ভারত। দ্রুতই এর বিকল্প সমঝোতা তৈরি করা হবে বলে সক্ষমতা তৈরি করা হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের সাথেও দীর্ঘমেয়াদী বাণিজ্য সুবিধা পাওয়া নিয়ে দর কষাকষি হচ্ছে বলে জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
ভারতের বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় দেশে বাংলাদেশের পণ্য রপ্তানির যে ব্যবস্থা ছিল তা প্রত্যাহার করেছে ভারত। ভারতের বিমানবন্দর ব্যবহার করে বছরে 40 থেকে 50 হাজার মেট্রিক টন পণ্য রপ্তানি করে বাংলাদেশ। সেই সুবিধা এখন আর থাকছে না। এই পরিস্থিতি মোকাবেলায় নিজস্ব সক্ষমতা বাড়ানো হবে বলে জানান বাণিজ্য উপদেষ্টা। ভারতের সিদ্ধান্তে স্থলপথে নেপাল, ভুটানে রপ্তানিতে কোনো প্রভাব পড়বে না বলেও তিনি জানান।
প্রতিযোগিতার সক্ষমতায় কোনো ঘাটতি না পড়ে এবং আমাদের রপ্তানির ক্ষেত্রে যোগাযোগের জন্য কোনো ঘাটতি না পড়ে। আমাদের যে প্রতিবন্ধকতাগুলো আছে সেগুলো কিছু কাঠামোগত, কিছু খরচের দিক দিয়ে আমরা এই সকল জিনিসকে সমন্বয় করে আমাদের সক্ষমতা বৃদ্ধি করব এবং আমরা আশা করি ইনশাল্লাহ আমি এটাতে কোনো সমস্যা দেখছি না। ট্রান্সশিপমেন্ট তো রাস্তার যেটা যাচ্ছে সেখানে তো আমাদের কোনো সংকট তৈরি হয়নি, শুধু এটা এয়ারপোর্ট রিলেটেড একটা সংকট।
যুক্তরাষ্ট্রের সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য নিয়েও পর্যালোচনা হচ্ছে।
তাদের তো আকাঙ্ক্ষা তো শেষ হয়ে যায়নি, আকাঙ্ক্ষাগুলোকে আমরা আমাদের দ্বিপাক্ষিক বাণিজ্যের উপরে ভিত্তি করে আমরা কতটুকু করতে পারবো সেই সিদ্ধান্তগুলো আমরা বিশ্লেষণ করছি।
যুক্তরাষ্ট্র সরকারের আরোপ করা বাড়তি শুল্ক 3 মাস স্থগিত করায় তা তাৎক্ষণিক সুরক্ষা দেবে, কিন্তু দীর্ঘমেয়াদে বাণিজ্য অব্যাহত রাখতে নানা পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান উপদেষ্টা। Rafiqul Bashar, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।